হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives channel আপনাদেরকে জানাই স্বাগতম। এই যে আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন বেকো দিয়ে কিভাবে পল্টনের উপর থেকে গাড়িতে পাথর লোড দেওয়া হয়। মালদ্বীপের রিসোর্টের কাজ চলতেছে বর্তমান। তো এটা ছিল আমাদের মালদ্বীপের রিসোর্টের মানে সিম্পল একটা বেকুর এবং কি লরির কাজ। দেখেন যারা ড্রাইভারি ভিসায় আসতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। কোম্পানির মাধ্যমে যদি আপনারা আসেন, দেখা যাচ্ছে বড় কোনো কোম্পানির মাধ্যমে আসলে, যে সমস্ত কোম্পানি মনে করেন যে আপনার রিসোর্টে কাজ করে, সেই সমস্ত কোম্পানির মাধ্যমে আসলে কিন্তু ড্রাইভারদের মানে সেম কাজটাই করতে হবে, যে কাজটা আপনারা বর্তমান ভিডিওতে দেখতেছেন। কোম্পানির মাধ্যমে আসলে দেখা যাইতেছে যে সেম এই কাজটাই আপনাদেরকে করতে হবে। এই যে দেখেন পাথর কিভাবে মানে বেকু দিয়ে লরির উপরে লোড দেওয়া হচ্ছে। এটা কিন্তু মানে ডাম্প ট্রাক, এটা কিন্তু মানে অটোমেটিক সামনে থেকে উঁচু করে মানে ঢেলে দেওয়া যায় পাথরগুলো। এই যে দেখুন, যে সমস্ত ভাই বিরাদার আমার কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করেন যে ভাই বেকু ড্রাইভার এবং কি গাড়ি ড্রাইভারের কাজটা কি, তো তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি সবসময় আপনাদেরকে মালদ্বীপের নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। এটা ছিল আমাদের মানে রিসোর্ট এরিয়া। এই যে দেখেন এই পাথরগুলো কিন্তু এখান থেকে নিয়ে যাইতেছে, পাথরগুলো এখান থেকে নিয়ে যাইতেছে, ওরকম একটা আইল্যান্ডে রাখবে, রাখার পরে দেখা যাইতেছে যে এরকমভাবে পাথর বসাবে। এই যে দেখেন এখানে এই কাজটা পুরোপুরি কমপ্লিট। তো এই যে গাড়ির এটা লোড দেওয়া শেষ, এখন কিন্তু গাড়ি চলে যাইতেছে। এই যে দেখেন গাড়ি কিভাবে নামানো হচ্ছে। তো এই ছিল মনে করেন যে বেকো ড্রাইভার এবং কি গাড়ি ড্রাইভারের কাজটা। দেখেন গাড়ি কিন্তু চলে যাইতেছে, এখন কিন্তু এই বেকো ড্রাইভার এখানে বসে থাকবে, এখানে কিন্তু বসে থাকবে সে যতক্ষণ এই গাড়ি না আসবে ততক্ষণ পর্যন্ত মনে করেন সে বসে থাকবে। এই যে এই গাড়িটা দেখা যাইতেছে আপনার আধা ঘন্টা 10 মিনিট বা 1 ঘন্টা পরে আসবে, এরকম ঘুরে নামাই দিয়ে আসতে সময় লাগবে। তো ততক্ষণ কিন্তু সে এখানে মানে অপেক্ষা করবে। তো এই ছিল মনে করেন যে রিসোর্টের গাড়ির কাজগুলো। আবার কিছু কিছু নতুন গাড়ি নামানো হয়েছে। এই যে দেখেন আরেকটা গাড়ি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে আরেকটা নতুন গাড়ি ডাম্প ট্রাক। বিদেশের গাড়িগুলো মানে অনেক শক্তিশালী এবং কি অনেক মজবুতের গাড়ি। দেখেন আসলে বাংলাদেশে এই সমস্ত গাড়ি সহজে চোখে পড়ে না এবং কি অনেক দাম এই সমস্ত গাড়ির। এই যে দেখেন গাড়ির চাক্কাগুলো মনে করেন যে মানুষ সমান সমান, একটা মানুষ সমান সমান চাক্কা, এবং কি অনেক শক্তিশালী গাড়িগুলো। কিন্তু এইসব গাড়ি কিন্তু প্রত্যেকটা গাড়ির ভিতরে কিন্তু এসি আছে। আপনার এটার এই গাড়ির ভিতরে এসি আছে, বেকোর ভিতরে এসি আছে, সব জায়গায় কিন্তু গাড়ির ভিতরে এসি সিস্টেম করা আছে।
দেখেন, এটা হলো মালদ্বীপের রিসোর্টের এরিয়া। মালদ্বীপের রাজধানী থেকে আমাদের এখানে স্পিড বোটে আসতে 4 ঘন্টা সময় লাগে। এই যে দেখেন পাথরগুলো এখানে স্টক করে রাখছে, পরবর্তীতে দেখা যাচ্ছে এখান থেকে অন্য অন্য জায়গায় ট্রান্সফার করবে। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মালদ্বীপে যারা নতুন ড্রাইভারে ভিসা আসতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা তাদের জন্য মনোযোগ সহকারে দেখবেন। ধন্যবাদ।